দর্শক, একের পর এক আন্দোলন চলছে ভারতে। ভারতের আন্দোলন কিছুতেই থামছে না। নরেন্দ্র মোদীর পদত্যাগ না হওয়া পর্যন্ত মনে হয় এই আন্দোলন থামবে না। কিছুতেই দাবিয়ে রাখা যাচ্ছে না ভারতের নতুন প্রজন্মদের। তারা চাকরির দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাদের উপর পুলিশ নির্যাতন চালাচ্ছে, তাও কিন্তু তারা রাস্তা ছাড়ছে না। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে চাকরির জন্য যে আন্দোলন করছে শিক্ষার্থীরা, তা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। নেপাল, শ্রীলঙ্কা, Bangladesh এর পর এবার ভারতের পালা শুরু হয়েছে। এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পদত্যাগ করতে হবে, কেননা ছাত্ররা যে জায়গায় আন্দোলন করেছে সেখানেই সফল হয়েছে। Bangladesh, তারপর শ্রীলঙ্কা, নেপাল, এখন ভারতেও কিন্তু সফল হবে Bangladesh এর মতোই সেই ভারতের ছাত্ররা। দর্শক, আপনারা এই ভিডিওতে যে সকল তথ্যগুলো পেয়েছেন, দেখেছেন যে কিভাবে মহা বিপদে পড়েছে Bangladesh থেকে পলাতক AwamiLeague নেতা কর্মীরা। তারা সেখানে গিয়ে আশ্রয় নিয়েও এখন থাকতে পারছে না, তাদেরকে বের করে দিচ্ছে, Bangladesh এ পাঠিয়ে দেওয়া হচ্ছে, অনেককে গ্রেপ্তার করা হচ্ছে। Bangladesh এ যে সকল নেতাকর্মীরা আসছে তারা কিন্তু গ্রেপ্তার হবে Bangladesh এ।